আমার কথা হলো, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
আমি আপনার এই দিকে ঢুকি না, আমি ওই দিকে ঢুকামি ক্লাসটা দেখুন।
যেদিকেই ঢুকুন, আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে।
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন
পড়ুয়াদের সামনেই ক্লাসরুমে শিক্ষকের সাথে বচসায় জড়ালেন বিধায়ক। ক্লাসরুমে পড়াচ্ছিলেন শিক্ষক, পড়ুয়ারাও মনোযোগ দিয়ে শুনছিল শিক্ষকের কথা। হঠাৎ করেই ক্লাসরুমে ঢুকে পড়লেন বিধায়ক। ক্লাসরুম কেন অপরিচ্ছন্ন বলে বচসায় জড়িয়ে পড়লেন তিনি। ঘটনা বাঁকুড়ার ইন্দাস ব্লকের কুসমুড়ি উচ্চ বিদ্যালয়ের। এই ঘটনাটি ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোউতর রাজনৈতিক মহলে। ইন্দাসে বিজেপি বিধায়ক নির্মল ধারা আচমকা ঢুকে পড়েন ক্লাস চলাকালীন ক্লাসরুমে। শিক্ষক তখন পড়াচ্ছিলেন। অনুমতি না নিয়েই কেন শ্রেণীকক্ষে ঢুকে পড়লেন তা প্রশ্ন তোলেন শিক্ষক গোলবিহারী বন্দ্যোপাধ্যায়। তারপরে বিধায়ক বচসায় জড়িয়ে পড়েন। ক্লাসরুম অপরিচ্ছন্ন কেন তা নিয়ে শিক্ষককে চড়া মেজাজে ধমকান বিধায়ক। ছাত্রদের সামনে শিক্ষক ও পাল্টা বক্তব্য রাখেন। কিছুক্ষণ এই পরিস্থিতির পর বিধায়ক চলে আসেন প্রধান শিক্ষকের ঘরে। স্কুলের পরিকাঠামো নিয়ে খবর নেন। এর মধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিধায়কের ধমকানো সেই ছবি, যাকে ঘিরে রীতিমতো প্রশ্ন তুলছে তৃণমূল। ব্লক তৃণমূলের সভাপতি শেখ হামিদ এই ঘটনার নিন্দা জানিয়েছেন। একজন জনপ্রতিনিধি তিনি যেতেই পারেন বিদ্যালয়ে, কিন্তু ক্লাসরুমে ঢুকলে অন্তত শিক্ষককে জানানো দরকার। বিজেপির কাছ থেকে কোনো ভালো আচরণ আশা করে না, যেমন দল তেমনই বিধায়ক, এমনটাই বলছেন। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় বলেই দাবি করছেন তৃণমূল নেতারা।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষা অঙ্গন, এটা তো শিক্ষা অঙ্গন না।
অসুবিধা হয়। আপনি একটু বলে আসবেন না ক্লাসে? আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
কেন আসবো, কেন আসবো, কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না? তাই বুঝি
কেন শিক্ষা অঙ্গনটা কি করে রেখেছেন?
না? আমি করে রাখিনি, ছেলেমেয়েরা করেছে।
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি, কিন্তু ঝাড় দেওয়া আমার ডিউটি নয়।
তাহলে কেন এরকম হয়ে আছে?
আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন এরকম হয়ে আছে?
প্লিজ আপনি আমার কথা বলুন, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন হয়ে গেছে? আমি আপনার এই দিকে ঢুকি না, আমি ওই দিকে ঢুকামি ক্লাসটা দেখুন।
যেদিকেই ঢুকুন, আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম।
শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
আপনি এই যে সঙ্গে কথা বলুন, আপনি এই যে সঙ্গে কথা বলুন, আপনি মেজাজ দেখাবেন না একদম, আপনি মেজাজ দেখাবেন না ক্লাসে।
শোন, আমার গ্রামের স্কুল, পাশেই প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুল আছে। আমি বিধানসভাতে এই যে সেশন গেল, তার দু দুটো সেশন বাদে আমি বলেছিলাম আর কি, বিধানসভায় বলেছিলাম যে আমার কুসমুড়ি হাই স্কুলের মানে যে প্রবলেম, কুসমুড়ি হাই স্কুলের যাবতীয় মেরামত করার জন্য আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে, এবং প্রাইমারি স্কুলেও বলেছিলাম। সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওটা গ্র্যান্ট করেছিলেন দু লাখ ছাপ্পান্ন হাজার টাকার এই হাই স্কুলের জন্য। আর এইটা প্রায় মোটামুটি এটাও দু লাখের উপর এই প্রাইমারি স্কুলটা। এখানে দেখুন এটা রং হয়েছে, আপনি দেখুন এই প্রাইমারি স্কুলটা রং হয়েছে, কিন্তু এখানে আজ আমি বেরোনোর সময় দেখছি যে স্কুলের এত নোংরা অবস্থা, পুরো সারকুর তৈরি হয়ে গেছে। স্কুলের ঢুকার গেটে পুরো সারকুর তৈরি হয়ে গেছে, একটা গার্বেজ মানে জমা করে দিয়েছে এটা। আমি স্কুলে ঢুকে যিনি পড়াচ্ছিলেন মাস্টারমশাই, আমি ওনাকে বললাম যে আপনি যে পড়াচ্ছেন, তা আপনি যেখানে পড়াচ্ছেন সেটাকে মন্দির ভাবুন, কেন এরকম অবস্থা, এত নর্দমা হয়ে আছে, তো গার্বেজ কেন? আপনি বলবেন না, আপনি স্টুডেন্টদেরকে বলবেন না যে এই অবস্থা কেন? আপনার কথা শুনবে না? আপনি একজন টিচার আছেন।
ওনারা অভিযোগ করছেন যখন স্কুল চলছিল আপনি পারমিশন ছাড়াই স্কুলে মাস্টারকে হুঁশিয়ারি দেন যে ঢুকেন, এই অভিযোগটা তুলছে।
না, একটা জিনিস দেখুন, আমি তো ওনার সামনে ঢুকি না, এটা পুরো হল ঘর ছিল, হল ঘর মাঝখানটা পার্টিশন নাই, অথচ পুরোটাই হল ঘর, পুরোটা হল ঘর। আমি হল ঘরের পেছু দিয়ে আমি অবস্থাটা দেখছি যে কি অবস্থা হয়ে আছে। আর নিশ্চয়ই একটা স্বাভাবিক, যখন আমি ওনার এই সামনে দিয়ে ঢুকতাম ওনাকে নিশ্চয়ই আমার একটা তাকে ইয়ে করা দরকার ছিল, কিন্তু এটা নয়, আমি ওনার সামনে দিয়ে আমি বাইরে দিয়ে ঢুকেছি, বাইরে দিয়ে পুরো হল ঘরের পেছনে ঢুকেছি।
ওনারা বলছেন যে ক্লাস চলাকালীন একটা শিক্ষককে কি এইভাবে করা যায়?
এবং ওনাকে বললাম যে যদি আপনি সেইটা মনে করেন যে আপনাকে ইয়ে করেন, হ্যাঁ সেটা আমি সরি বলেছি, ওনাকে বলেছি ঠিক আছে আমার এটা ভুল হয়েছে, কিন্তু এইরকম অবস্থা কেন? আমি বারবার পেরিয়ে যাই, আপনাদেরকে বারবার বলি যে এই অবস্থা হয়ে আছে, কেন আপনারা পরিষ্কার করবেন না? আপনাদের ঘরটাকে পরিষ্কার করেন, সেটাকেও আপনারা মন্দির ভাবেন। তাহলে আপনাদের যে যেখানে আপনাদের রুটি রোজগার হয়, যে যে প্রাঙ্গণে আপনাদের রুটি রোজগার হয়, সেখানে এত অপরিষ্কার কেন? এটা আমার অপরাধ?
কি চাইছেন কি চাইছেন
এবং এখানে স্কুলে যে দু লাখ ছাপ্পান্ন হাজার গ্রান্ট দেওয়া হয়েছিল, মাত্র সামথিং কিছু কাজ করেছে, বাকিটাই পকেটে ঢুকিয়ে নিয়েছে।
কারা দুর্নীতি করেছে বলে মনে করছেন?
এখানে দেখুন কমিটি আছে, বা এইখানে যারা স্কুলের যারা যুক্ত আছেন, ওই কমিটির সঙ্গে যারা যুক্ত আছেন, তদ্রূপ করেছে, ভালো কাজ হয় নাই, এই স্কুলে কাজ হয়েছে, তাহলে টাকা গ্রান্ট করবো আমরা, সেখানে তদ্রূপ করবে, এটা মেনে নেওয়া যায় না তো।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।